দিন যারা আমার ভিডিওগুলো দেখতেছে, দেখেন এবং আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, লাইক করে উৎসাহিত করেন। সবাই চলে আসুন আজকে লাইভে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আজকের ক্যাপশন যেটা দিয়েছি দেখেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি এখনো অশেষ মেহরবানিতে অনেক ভালো আছি, সেজন্য আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করছি। আল্লাহ তাআলা ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং জীবিত রেখেছেন। সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে, সবাই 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 সবাই। লাইভটি অতি সুন্দর হবে আপনাদের ভালোবাসায়। আপনারা চাইলে লাইভটিকে সুন্দর করতে পারেন, আপনারা চাইলে লাইভটিকে অন্যভাবে নিয়ে যেতে পারেন। তো সবাইকে বলবো সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করব এবং লাইভটিকে সুন্দর করার চেষ্টা করব, লাইভটিকে সুন্দর করার চেষ্টা করব। সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করব, যুক্ত হয়ে যাব। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, লাইভটি সুন্দর হবে ইনশাআল্লাহ। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করি, সবাই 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 সবাই। কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে চলে আসবো, কে কোথা থেকে যুক্ত হচ্ছি অবশ্যই কমেন্টে চলে আসবো। আমি সাইফুল ইসলাম লাইভ করতেছি গাজীপুর শ্রীপুর থেকে। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই পরিচিত হয়ে যাবেন, অবশ্যই পরিচিত হবেন, অবশ্যই পরিচিত হবেন এবং আপনি আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন আজকের লাইভে। কথাগুলো ক্লিয়ার আছে কিনা, সম্পূর্ণ স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। সব কিছু ক্লিয়ার আছে কিনা, স্পষ্ট আছে কিনা, বোঝা যাচ্ছে কিনা অবশ্যই জানান, সবাই একটু অবশ্যই জানান। হাই হ্যালোর মাধ্যমে সকলে পরিচিত হওয়া সম্ভব, হাই হ্যালোর মাধ্যমে কিন্তু সকল পরিচয় করা সম্ভব। সো সবাই একটু যুক্ত হয়ে যাব, লাইভটি সুন্দর হবে আশা করি। এবং লাইভটি সুন্দর করার জন্য সকলের আন্তরিকতা ও কৃতজ্ঞতা পোষণ করছি যে দেখেন সারাদিন ভিডিও দিলাম, আপনারা দেখতেছেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতেছেন, বড় হচ্ছে আস্তে আস্তে, বা এভাবেই কিন্তু আস্তে আস্তে বড় হবে আপনাদের ভালোবাসায়। আপনারা যদি একটু যুক্ত থাকেন, যুক্ত হন এবং সুন্দর করেন। সবাই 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 একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। লাইভ সুন্দর করার জন্য আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। সবাই যদি একটু সুন্দর করে যুক্ত হয়ে যায় এবং লাইভটিকে সুন্দর করার চেষ্টা করি, লাইভটিকে সুন্দর করার চেষ্টা করি।
বর্তমান পরিস্থিতি খুবই ভালো না, দেশের পরিস্থিতি যেমন ভালো না, ভিডিও কিন্তু ওরকমের সারাদিন আজকে কোনো আগায় নাই। তারপর আলহামদুলিল্লাহ যা আগাইছে, যা দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি মনে করি বেস্ট হয়েছে। তো সবার স্থান থেকে যদি আপনি আপনার স্থান থেকে যদি চেষ্টা করেন সুন্দর হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দিনগুলো সুন্দর কাটতেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আইরিন আক্তার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি কথা ক্লিয়ার আছে কিনা আমি তো ক্লিয়ার বুঝতেছি না, কথা ক্লিয়ার আছে কিনা একটু যদি জানাতেন সবাই একটু ভালো হতো। কথা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ কথা ক্লিয়ার আছে কিনা, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করবো। সবাই সবাই সবাই, কাউকে দেখতে পাচ্ছি না কেন? সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করি। সবাই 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 চলে আসো, সবাই সোনামণিরা, বাবাইরা, ভাইরা সবাই চলে আসে, সবাই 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 চলে আসে, সবাই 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 সবাই। কাউকে দেখতেছি না কেন কেন কেন? সোনা বন্ধুরা তোমরা কোথায়, তোমরা কোথায়, তোমরা কোথায়? চলে আসো লাইভে, চলে আসুন লাইভে, চলে আসুন লাইভে, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। লাইভ চলতেছে, খুব সুন্দর একটি লাইভ চলতেছে। আপনারা যদি আসেন অবশ্যই আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। লাইভ চলতেছে গ্রাম বাংলা ৯৭ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভ চলিতেছে। লাইভ দেখুন আপনারা গ্রাম বাংলা ৯৭ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম লাইভ করিতেছি। আপনি যুক্ত হতে পারেন আজকের লাইভে। আপনি যুক্ত হলে আপনি আপনার মূল্যবান মতামত দিবেন, আপনি আপনার মূল্যবান পরামর্শ দিবেন, যে পরামর্শের মাধ্যমে আমি সামনের দিনের কাজ করব, সামনের দিন এগিয়ে যাব ইনশাআল্লাহ। সামনের দিনগুলো সুন্দর হবে, সামনের দিনগুলো আরও সুন্দর হবে, আরও ভালো হবে। আপনারা যদি একটু পরামর্শ দেন কীভাবে করলে, কীভাবে ভিডিও তৈরি করলে আপনারা শিখতে পারবেন, কি ভিডিও তৈরি করলে আপনারা আনন্দ পাবেন, এ বিষয় সম্পর্কে। আঙ্কেল কেমন আছেন? আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, তুমি কেমন আছো?
সুমি আক্তার, সুমি আক্তার আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার একটা ব্যস্তি পেয়েছি রে সুমা আক্তার, হ্যাঁ খুব ভালো লাগলো। এই যে একটা আঙ্কেল ডাকছে, একটা আন্তরিকতা, এই যে একটা ভালোবাসা, ভালোবেসে আমাকে যে যাই বলুক, অনেকে পাগল বলে, অনেকে ছাগল বলে, অনেকে অনেক কিছু বলে, আমি কিন্তু মাইনে নেই। কেননা যার যেটা মনে চায় সেটাই বলতে পারে, এটা হচ্ছে তার স্বাধীনতা। এই স্বাধীনতাটা কেন আমি হরণ করব? কখনোই নয়। যে যা বলবে অবশ্যই মেনে নিতে হবে। যাই হোক, সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করবো, ভাইরা বোনেরা সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করবো, সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করব, সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করবো। আঙ্কেল আপু বাস্তা ভাবি যা আসেন না কেন, যারাই আসেন না কেন, হ্যাঁ দেখেন ভিডিও তৈরি করি আপনাদের ভালোবাসার জন্য, ভিডিও দেখেন আপনারা, সেজন্য আমারও ভালো লাগে। আপনারা ভিডিও দেখেন বিদায় আমি ভিডিও তৈরি করি। আমার স্বপ্ন আমার চ্যানেলকে সম্পূর্ণ এটা বড় একটা চ্যানেলে তৈরি করব, এটা একটা স্বপ্ন ভাই, এটা একটা ইচ্ছা। এই ইচ্ছাটা পূরণ করতে অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আমিও সম্ভব কোনো একদিন এখান থেকে সফল হব, কোনো একদিন এখান থেকে সাকসেস হব। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ কোনো একদিন সফলতার রাস্তা খুঁজে পাবো। আমিও মানুষের কাছে কিন্তু গর্ব করতে পারি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং এই চ্যানেলে সম্পূর্ণরূপে কাজ করি, সকলের ভালোবাসা পাই, সকলে ভালোবাসে, সকলে আমার ভিডিওতে লাইক করে এবং শেয়ার করে, লাইক করে শেয়ার করে, লাইক করে শেয়ার করে। এটা একটা গৌরবের বিষয় কিন্তু, যে মানুষ আমাকে এত পরিমাণ ভালোবাসে যা আপনি কল্পনাও করতে পারবেন। একটা ভিডিও ছাড়ার পর 1000 2000 লাইক যখন পড়ে তখন আমার দিক দেখে ভালো লাগে, অনেক ভালো লাগে যে আল্লাহ একবার আমার ভিডিওতে 2000 মানুষ লাইক করছে, মানে কি অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু ভাই, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। অনেকের দ্বারা অনেক কিছু মনে হয় না, অনেকের দ্বারা অনেক কিছু ভাবে না, কিন্তু আমি চিন্তা ভাবনা করি, আমি দেখি যে আমার ভিডিওতে 2000 লোক লাইক করছে মানে কি অনেক কিছু, অনেক কিছু, অনেক অনেক। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা হয়তো বাকি আমাকে ভালো রেখেছেন, আপনাদের সাথে ভিডিও তৈরি করতে পারি বিদায় আপনারা দেখেন এবং দেখে আমারও ভালো লাগে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেন। সকলের কৃতজ্ঞতা, এই কৃতজ্ঞতা কখনো শেষ হবে না, শেষ হবার নাই, কখনো আপনি চিন্তাও করতে পারবেন না। হাই বলেছেন, hi hello, hi hello, hi hello লেখে হাই হ্যালো হাই।
যাই হোক, সকলে সকলের স্থান থেকে যদি চেষ্টা করি একটা মানুষকে উপরে নিয়ে আসার, অবশ্যই সম্ভব। সকলে যদি সকলের স্থান থেকে চেষ্টা করি যে একটা মানুষের একটা চ্যানেলকে সুন্দর করব, অবশ্যই সম্ভব সেটা। অবশ্যই সেটা আপনাদের আন্তরিকতা আছে এবং আন্তরিকতা দেখি আপনাদের এই আন্তরিকতার কারণে কিন্তু আমার যখন একটা ভিডিওতে ভালো একটা সাড়া পাওয়া যায়, তখন দেখবেন যে আরেকটা ভিডিও তৈরি করার জন্য নিজের থেকে আগ্রহ থাকে, নিজের থেকে আগ্রহ উঠে যায় না আমি আরেকটা সুন্দর একটা ভিডিও তৈরি করি। নিজের থেকে একটা পারফরমেন্স তৈরি হয় যে একটা ভিডিও যেহেতু দেখছে সবাই, অন্য একটা ভিডিও বানাইলে আরও বেশি মানুষ দেখবে। তবে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি একটা ভিডিওতে ভিউ আসে না, সেজন্য আপনি যদি ভিডিও করা বন্ধ করেন যে আর ভিডিও করতাম না, ভিডিওতে ভিউ আসতেছে না বা ভিডিও মানুষ দেখে না, লাইক করে না, এটা ভুল কথা। আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, দেখবেন যে আপনি সাকসেস। 1 2 3 4 5, একটা প্রবাদ আছে সেজন্য যে একবার না পারিলে দেখো শতবার, একবার না পারিলে দেখো শতবার। শতবার চেষ্টা করুন, হয়ে যাবে। শতবার চেষ্টা করুন, আপনি সম্ভব। শতবার চেষ্টা করুন, আপনার কাছে সাকসেস। দেখেন এখন বর্তমানে যে পরিস্থিতি, মানুষ রাজনীতি করতেছে, এক একজনের রাজনীতি করে, এক একজন এক একভাবে এক এক পেশায় নিয়োজিত। গত পরশু দিন কালকে যেমন ওসমান হাদি ভাইয়ের উপর হামলা হয়েছে, কত বড় হামলা হয়েছে। মানুষটা দোয়া করি সবাই যত বেঁচে থাকে, দোয়া করি, সকল মনের স্থান থেকে দোয়া করি যে মানুষ মাইরা কি হয় ভাই, যদি আপনার প্রতি আমার প্রতি কোনো রাগ থাকে, অভিমান থাকে, সেটা আপনি সরাসরি প্রকাশ করুন। আপনি আমাকে গুলি আমাকে মাইরে ফেলাইবেন, মাইরে ফেলাইলে আপনার কি লাভ? আমি বেঁচে থেকে তো আপনার কোনো ক্ষতি করতেছি না। বা আপনি যদি একজন পুরুষ বলেন, একজন বেটা, তার সাথে আপনি তখনই ফাইট করবেন যখন আপনি তাকে চিনবেন। চেনার পরে যখন তার সাথে মাইরে ফাইট হয় না ভাই, একজন মানুষকে মারার পরে ফাইট হয় না। আপনার চিন্তা ধারণা থাকতে হবে যে সবাই চলে গেলাম। দেখেন এটা একটা আন্তরিকতা, সবাই চলে যায়, সবাই থাকবে, সবাই থাকবেন, এটা আন্তরিকতা তৈরি হয়, আন্তরিকতার স্থান তৈরি হয়, দেখে ভালো লাগে আন্তরিকতা। এই যে দেখেন একটা ভিডিও আমার 1000 লাইক দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আপনি কোথায় পাবেন? কোথায় পাবেন না। আপনি যখন প্ল্যাটফর্মে আসবেন, আসলে আপনি পাবেন। আসার পর ভালোবাসার মানুষগুলো আপনাকে প্রশংসা করবে, আবার কেউ ঘৃণা করবে, এটাই স্বাভাবিক। এটা দিয়েই, এটা নিয়েই চলতে হবে ভাই, এটা নিয়েই আমরা কাজ করতে হবে, এটা নিয়েই আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, নয়তো বাকি আগানো সম্ভব না। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওই সকল মানুষদেরকে যারা এতক্ষণ আমার লাইভ দেখতেছেন এবং লাইভটি পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে বলবো দেখেন, কাউকে ছোট মনে না করে, ছোট চ্যানেল ভাই, তারপর কিন্তু কারোর স্বপ্ন কিন্তু ছোট নয়, এক একজনের স্বপ্ন অনেক বড়। সাকসেস হব, সফল হব কোনো একদিন, এই স্বপ্নটাই সকলেরই একই স্বপ্ন ভাই। আমি একটা যখন চ্যানেল খুলব, এই স্বপ্ন আমার চ্যানেলটা কখনো বড় হবে, কখনো আমি সাকসেস হব, এটাই স্বপ্ন। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ সুন্দর সুন্দর কিছু ভিডিও আসতেছে, দেখবেন, দেখে ভালো লাগবে আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। তো বেশি দীর্ঘ করব না, লাইভ শেষ করে দেব। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার স্থান থেকে উত্তর দেওয়ার। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেন করো বাহাদুরি ওগো আমার দয়াময় তুমি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।